মাত্র কিছু সময়ের অপেক্ষা, আর কিছুক্ষণের মধ্যে তুমুল ঝড় বৃষ্টি রাজ্যের একাধিক জেলায়, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতার কোন কোন জেলায় হতে চলেছে এই বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। রাজ্যের সব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি, উত্তরে তুলনামূলক বেশি বৃষ্টি, দক্ষিণের কিছু জেলায় মাঝারি থেকে সামান্য বৃষ্টি। রাজস্থান, উত্তরপ্রদেশ, আসামে রয়েছে ঘূর্ণাবর্ত সক্রিয় মৌসুমী অক্ষরেখা নতুন করে ফিরছে বাংলায়। এই অক্ষরেখা বিকানির, রোহতক, ফতেগড়, তুর্ক, পুরুলিয়া, কাঁথি হয়ে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আজ আংশিক মেঘলা আকাশ, সব জেলাতেই অনেকটা অংশ জুড়ে বৃষ্টির সম্ভাবনা, তুলনামূলক বেশি বৃষ্টি হবে উত্তর দক্ষিণ 24 পরগনাতে। বাকি সব জেলায় ওয়াইড স্প্রে রেইনের সম্ভাবনা। কাল সব জেলায় ওয়ান স্প্রে রেইনের সম্ভাবনা থাকছে। বিক্ষিপ্ত ভারী বৃষ্টি উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, নদিয়া জেলাতে। বুধবার সব জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হুগলি, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা। উত্তরের উপরের দিকে 5 জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। নিচের দিকে জেলা মালদা 2 দিনাজপুরে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হবে। সোম থেকে বুধ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা উত্তরের 5 জেলা আলিপুরদুয়ার, দার্জিলিং, কোচবিহার জেলাতে ভারী বৃষ্টি পূর্বাভাস। উত্তরে অন্যান্য জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে। আংশিক মেঘলা আকাশ, দিনের যে কোনো সম্পূর্ণ মেঘলা আকাশ, বজ্র বিদ্যুৎ সহ দু এক পলসা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় বৃষ্টি না হলেও আর্দ্রজনিত অস্বস্তি হবে। আপাতত ভারী বৃষ্টি বা খুব বেশি বৃষ্টি পূর্বাভাস নেই। রাতের তাপমাত্রা 27 থেকে বেড়ে 28। কাল দিনের তাপমাত্রা ছিল 31 ডিগ্রি সেলসিয়াস। জলীয় বাষ্পের পরিমাণ ছিল 81 থেকে 94%। গত 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে মাত্র 1.2 মিলিমিটার। অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, অরুণাচল প্রদেশ, মেঘালয়ে। ভারী বৃষ্টির সম্ভাবনা জম্মু কাশ্মীর, লাদাখ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, ছত্তিশগড়, বিহার, সিকিম, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, কঙ্কন, গোয়া, আসাম, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, তামিলনাড়ু, পন্ডিচেরির মধ্যে মহারাষ্ট্রের গুজরাট, কেরল ও মাহে। হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা ছত্তিশগড়, উড়িষ্যা, ঝাড়খণ্ড রাজ্যে, এমনটাই জানিয়েছেন তারা।